নায়িকা অপালা, অপালা চ্যাটার্জি, বিশ্বজোড়া খ্যাতি তার। অভিনয়ের থেকেও তার সৌন্দর্যের জন্য, বিশেষ করে তার ভুবনমোহিনী হাসিটার জন্য। বড্ড খুঁতখুঁতে সে। আয়নার সামনে দাঁড়িয়ে সবসময় নিজেকে পর্যবেক্ষণ করে। এই বুঝি তার মুখে বয়সের ছাপ পড়ল, এই বুঝি তার শরীরে জন্মালো মেদ। তার সৌন্দর্যে যেন ভাটা পড়ে না এক চিলতেও। তাই তিনি সটান সিদ্ধান্ত নিয়ে ফেললেন তার রূপের ওপর ছুরি কাঁচি চালানোর। ভেবেছিলেন নিজেকে দেখে নিজেই চোখ ফেরাতে পারবেন না, কিন্তু না, নতুন রূপ দেখে নিজের প্রতি জন্মালো এক রাশ ঘৃণা। খবরটা রটতে সময় নিল না। এক সময় যারা তার ভক্ত ছিল তারাই তাকে করলো ব্যঙ্গ। তিনি হয়ে গেলেন গৃহবন্দী। তারপর কেটে গেছে বহুদিন, তাকে আর কারো মনেও পড়ে না। বেশ কিছুদিন ধরে রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে বা মন্দিরের সামনে এক মহিলাকে দেখা যায়। রুগ্ন শরীর, ছেঁড়া পোশাক, জটাওয়ালা চুল। আপাত দৃষ্টিতে সবার তাকে পাগলি বলে মনে হয়, কিন্তু তার হাসিটা যেন বড্ড চেনা।